লালতীর কোম্পানির ধুন্দলের একটা খামারে আমরা আছি। অল্প জায়গায় দেখেন গিটে গিটে ফল ধরেছে এবং পাশাপাশি সাইজও ভালো এবং অল্প খরচে কিভাবে অধিক লাভবান হওয়া যায়। দেখেন প্রচুর পরিমাণে ফলন, যা আসলে পাতা ছাড়া ফল। মানে আমরা যদি এখানে দেখি যে ঘুরে ঘুরে যে দেখেন কি সুন্দর ফলন হয়েছে, পাতা ছাড়া যাকে বলে ফল। এটা হচ্ছে লালতীর কোম্পানির ধুন্দল, ভিতরে প্রচুর ফলন হয়েছে।
আঠারো মান্দা।
আঠারো মান্দায় আঠারো মান্দায় প্রতিদিন এখানে তিরিশ কেজির উপরে ফল কাটা হয় আঠারো মান্দায়। এবং কোনো ফলটা বেঁকা ছাড়া কিন্তু কম, হ্যাবি সোজাভাবে প্রত্যেকটা ফল কিন্তু নামিছে। এবং আমরা এই কোনো কীটনাশক ব্যবহার হয় না।
এতে কোনো কীটনাশক ব্যবহার হয়নি।
আর এই ফলন দেবে পাঁচ থেকে ছয় মাস একভাবে কিন্তু এই ধুন্দলটা ফলন দেবে।
না, অনেক দিন দে, এক বছরও দে, গাছ যদি না মরে।
এবং আসলে গাছ যতদিন বেঁচে থাকবে ততদিন এই ধরনের ফলন কিন্তু এই ধুন্দল গাছে দিয়ে থাকে। এবং তিনটায় কেজি হয়, সর্বোচ্চ তিনটা।